পৃথিবীর নিয়মটা একটু একটু করে দিন দিন বদলে যাচ্ছে। আগে যখন ফোন ছিল না, ইন্টারনেট ছিল না, তখন কিন্তু মানুষ হাতে চিঠি লিখে বাংলাদেশে পাঠাইতো। আর আজকে প্রথম, আমার দেখা আজকে প্রথম বাংলাদেশ থেকে ডিরেক্টলি ইতালিতে চিঠি আসছে। আর এই চিঠিটা হাতে নিয়ে আমার বিশ্বাসই হচ্ছিল না যে এই চিঠিটা বাংলাদেশ থেকে আসছে। আমি ভাবছিলাম কি যে বাংলাদেশের যে এম্বাসি আছে মিলান, এই মিলান থেকে এই চিঠিটা আসছে। কারণ যেহেতু আমরা মিলান এম্বাসির আন্ডারে আছি, রোম এম্বাসির আন্ডারে না, আমি হচ্ছে আলবেঙ্গা শহরে আছি। তা এই চিঠিটায় বাংলাদেশের সেই পুরনো, জানি না যে আপনি কখনো চিঠি পাঠাইছেন কিনা বা কোনোদিনও পোস্ট অফিসে গেছেন কিনা, এই দেখেন সেই পুরনো যে সিম্বল বা আইকন বা স্টাম্প, আপনি যেটা বলেন যেটাই বলেন, যে বাংলাদেশ ডাক বিভাগ, সেই ডাক বিভাগের সিলটাও আছে। মানে এক এই চিঠিটা বাংলাদেশ থেকে আসছে। আর এই চিঠিতে কি আছে জানেন? ভোট দেওয়ার ব্যালট পেপার, প্রবাসীদের জন্য, যারা আর কি এবার প্রবাসের থেকে আর কি ভোট দেবে তাদের জন্য ব্যালট পেপার এরকম চিঠিতে করে আসছে। এখন ভাগ্যক্রমে আমি ভোট দিতে পারতেছি না, কারণ আমার পাসপোর্টের মেয়াদ শেষ, যে কারণে আমি রেজিস্ট্রেশনও কমপ্লিট করতে পারিনি, আর আমি ভোট দিতে পারতেছি না। আর এটা হচ্ছে আমার এক কলিগের চিঠি আসছে বাসায়, যে যাকে আমি ইনফ্লুয়েন্স করছিলাম যে ভাই ভোটটা দাও, কারণ যে প্রবাসীদের এই প্রথম ভোট দিতে পারতেছে প্রবাসীরা, যদি ভোটটা না দাও তাহলে কিন্তু প্রবাসীদের ভ্যালুটা কমে যাবে। কারণ যে যখন দেখা যাবে যে ভোটার আছে প্রচুর পরিমাণে বিদেশে, তখন এই বিদেশে যারা আছে তাদেরও কথার একটা ভ্যালু থাকবে, বা তাদের কথাও যারা রাজনৈতিক লোক আছে তারাও চিন্তা করবে যে না, আমার অনেকগুলো ভোটার বাইরেও আছে, তাদের কথাও আমার রাখতে হবে, তাদের আবদারও আমার রাখতে হবে। তো যাই হোক, কথা এটাই যে প্রায় পনেরো বছর তো আমি এইটা দেখি না, কারণ আমি নিজেও কিন্তু ছোটবেলায় দেখছি এই যে যে স্টাম্পটা, এই যে হ্যারিকেন নিয়ে যাচ্ছে যে স্টাম্পটা ডাকঘরের, এইটা কিন্তু আমি অনেক বছর পরে দেখলাম। আপনি কতদিন আগে দেখছেন আপনি একটু কমেন্টটা জানিয়েন তো।